কুরবানি কার নামে দিতে হয়? দেখুন, কুরবানিতে হবে মূলত আল্লাহ তাআলার নামে। বিসমিল্লাহি আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহর নামে আমি কোরবানি করলাম, আল্লাহ সবচেয়ে বড়। এই কথা বলে আমরা কোরবানি দিব। কোরবানি পশুটা জবে হবে আল্লাহর নামে। আমরা অনেক সময় বলতে ভুল করি, আমরা বলে ফেলি যে অমুকের নামে, তমুকের নামে, এতজনের নামে। এই কথাগুলো বলা ভুল। আমাদের উদ্দেশ্য যদিও ঠিক থাকে, এখানে কিন্তু বলতে ভুল করে ফেলি। এটা বলা উচিত এভাবে, অমুকের পক্ষ থেকে কোরবানি, আমার তরফ থেকে, এতজনের তরফ থেকে কোরবানি, ঠিক এভাবেই বলা উচিত। মূলত আমরা সর্বশেষে এটাই বুঝতে পারি যে কোরবানি একমাত্র আল্লাহ তাআলার নাম ব্যতীত অন্য কারো নামে কোরবানি করা সম্পূর্ণ হারাম এবং সেই পশুর কোরবানির গোস্তগুলো সেগুলো আমাদের জন্য খাওয়াও হালাল নয়। সেহেতু আমরা পশু কোরবানির সময় আমরা অবশ্যই আল্লাহ তাআলার নামে কোরবানি করব।